নে, দুটো ওষুধ দিচ্ছি, খাবি।
দুটো ওষুধ, এটা কখন খাবো?
এটা ঘুমিয়ে পড়ার পর,
আর এটা?
ওটা ঘুম থেকে জাগার আগে।
সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জরে, সোনালি প্রান্তরে ভ্রমরের গুঞ্জরে।
দিদি গো কি বলবো, 5 বিঘে জমি ধান চাষ করবো, একটা লোকও খুঁজে পাই না। একজনকে পেয়েছি, সে যেমন কুঁড়ে আর তেমনি চিটিং বাজ। আর আমরা সেই মদ্য গো মদ্য, তার সংসারের কাজে একটু মন নাই।
যেমন তোমার দিচ্ছি সেমন কাজে দেবো। যা
যা তুমি কি বলো না, আমি বলছি শোনো, আজকে লোক হয়েছি, তুমি বাজারে যাও, বাজার থেকে একটু বাজার করে নিয়ে এসো, আর সঙ্গে আসার সময় একটু মাংস নিয়ে এসো।
বলছি হাড় ছাড়া না হাড় শুদ্ধ?
আর শুধু মানে,
হাড় শুদ্ধ মানে মুরগির মাংস।
আর হাড় ছাড়া মানে কি খাসি?
না, খাসির মাসি সবই।
ও ভগবান, খাসির মাসি নাকি সবই। দেখো তোমার খাসির মাসি আনতে হবে না, আসার সময় একটু মাংস নিয়ে চলে এসো।
কিন্তু 8টা বাজে, সে শালা কই রে?
ঠিক যখন 5:30টায় ছিলাম আমি ঘুমের ঘরে, হাতে পান্তা নিয়ে বউ ডাকে জোরে জোরে, আর পাশে ছিল মুড়ো ঝেঁটা, দিয়ে দিচ্ছি 3-4 ঘা, ছুট মেরে পালিয়ে গেল, ধরা দিল না। আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না। আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না। ঠিক যখন 5:30টায় ছিলাম আমি ঘুমের ঘরে, হাতে পান্তা নিয়ে বউ ডাকে জোরে জোরে, আর পাশে ছিল মুড়ো ঝেঁটা, দিয়ে দিচ্ছি 3-4 ঘা, ছুট মেরে পালিয়ে গেল, ধরা দিল না। আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না। আমার ভেজা গরম হয়ে গেল, ঘুম হলো না। আমার ভেজা গরম হয়ে গেল। তারা পান্তা দিয়ে যা আনবো সব খেয়ে নেবে। আজকের এমন কথা বলবো ওরা কেলটি ছোবে না।
আয় আয় রে আয়। এ ভাই, পান্তা এনেছিস কি দিয়ে?
বিড়ালের দুধ দিয়ে নে খা, খাবি তো?
না।
এই মুখুয়া, বিড়ালের দুধ কেউ পান্তা খায়?
এই তোর বউকে ধরে ধরে মারছিস কেন রে?
তাহলে আমার দুটো সাদা প্যান্ট ইস্ত্রি করতে করতে একটা পুড়িয়ে দিতে।
হ্যাঁ, একটা নয় কুড়ি দিয়েছি, কিন্তু আরেকটা তো ভালো আছে।
হ্যাঁ, ওই ভালো প্যান্টটা কেটে পোড়া প্যান্টটায় তালি দে।
হ্যাঁ,
এ ভাই, তুই নাকি একটা ফোন কিনেছিস?
না রে, দৌড় প্রতিযোগিতায় দুজনকে হারিয়ে ফার্স্ট হয়ে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এই দৌড় প্রতিযোগিতা মাত্র তিনজন।
হ্যাঁ, প্রথমে আমি, তারপরে পুলিশ, আর সবার পেছনে ফোনটার মালিক।
আচ্ছা, ও শালা, দৌড় প্রতিযোগিতা না চুরি করেছ?
দৌড় প্রতিযোগিতা এনে চুরি করেছে।
হাড়ি মুখু রুইবি আয়।
এ ভাই, আমি তোর ছুঁয়েছি, তুই তোলা ছুঁয়েছিস। তুই কাজ করা মানে আমি কাজ করা সমান।
হ্যাঁ, আমি কাজ করা ওর কাজ করা সমান। দাঁড়া,
এই শালা চুমকে গেল।
এদা, আমি তোর চুম খেয়েছি, এবার তুই বৌদির চুম খেলে আমি বৌদির চুম খাওয়ার সমান।
ও শালা তুই দাঁড়ায় এখানে। শালা আমার কায়দায় মেরে দিয়েছে। সোনা মোনা রুইতে যাচ্ছি।
এ তুই তোর বউকে সোনামোনা বলে ডাকিস?
হ্যাঁ রে ভাই, 3 বছর আগে তোর বৌদির নাম ভুলে গেছি, নাম জিজ্ঞেস করলে ধরে ঠেঙাবে।
তুই তো গোমুখ্যু, তুই কি আমার মতন শিক্ষিত?
হ্যাঁ ওই বড় শিক্ষিত বললেন হিন্দু কয় প্রকার?
হিন্দু দুই প্রকার,
কি কি?
একটা খেটে খাওয়া হিন্দু আর একটা চেটে খাওয়া হিন্দু।
হ্যাঁ কি গান উত্তর রে? হ্যাঁ আচ্ছা, কই বললেন দেখি, এমন একটা জিনিস মন ভরে দেখতে পাবি কিন্তু ছুঁতে পারবি না।
মন ভরে দেখবো কিন্তু ছুতে পারবো না।
না।
পাশের বাড়ির বৌদি।
ও শালা ইয়ে কি আকেল উত্তর রে? হ্যাঁ আচ্ছা, খুব তো বলছিস। কই বললেন দেখি, 1000 টাকা ধানের বস্তা হলে আমার বগলের চুল কত?
এদা তোরে কি আক্কেলের পইল রে?
কই বল,
100টা।
কি করে বললি?
আমার ভাইয়ের বগলের চুল 50টা, সে আত পাগল।
হ্যাঁ
তোর বগলের চুল 100টা মানে
আমি ফুল পাগল। হ্যাঁ ও শালা তুই দাঁড়া, এদিকে আয়। এ ভাই, 1000 টাকা ধার দিবি?
কেন কাজ করে খেতে পারিস না?
কে কাজ দেবে?
আমি দেবো।
তুই কাজ দিবি? কি কাজ, কি কাজ?
তুই সারা এলাকা ভিক্ষা করে আমার দিবি, আমি তোর 500 টাকা রোজ দেবো।
হ্যাঁ আমার তো ভিক্ষা করবি?
হ্যাঁ, তোর যে ভিক্ষা কইরে তোর মাইনে দেবো।
তোর পাকের ভেতর পুঁতে থবো। রো শালা রো।
আমার হাতে কি বলতো?
কিচ্ছু নেই, পেছনে চুলকুতি গিয়ে ধরা পড়েছি, তাই নাটক মারতি।
এই মবেতে নজর খারাপ।
এই কাজ করতে আইছি, কাজ করবি, পরের বদ দিকে এত নজর কেন?
এই তুই চান করতে যাস, চান করবি, আমার বোর বাসন মাজা দেখিস কেন?
এ ভাই চুপ কর ভাই, বলিনি তোর বৌদি আছে, জানতে পারলে ধরে ঠেঙাবে। তুই অনেকক্ষণ কাজ করেছিস, গিয়ে একটু ঝুল মেরে নে যা।
ঠিক আছে।
এই চোখ মারলি কেন?
ওই আমি এই চোখ মেরেছি, আমি এক চোখে এরম ঘুমুই,
তা কি করেছো? হ্যাঁ, এ কি করে ঘুম রে?
চোখ মারা ঘুম।
এ ভাই শোন না, তোর দাদা একটা ঘর করেছে না, নাম দিয়েছি মায়ের আঁচল, আর তুই একটা ঘর করলে কি নাম দিবি রে ভাই?
তোদের ঘরের নাম মায়ের আঁচল, আমার ঘরের নাম দেবো বাবার কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, চোচা। এ ভাই শোন না, তুই নাকি পায়খানা করে ঢুকে বসে বসে গান করিস?
হ্যাঁ,
কেন এত জায়গা থাকতে আর পায়খানা করে বসে গান করিস কেন?
আমাদের পায়খানা ঘরের দরজা নি, হুট করে যদি কেউ চলে আসে ওই জন্য গান করে সিগনাল দিই।
কি গানটা করিস একটু ধর তো ভাই। তা ধর,
থাম না, সুরগুলো কণ্ঠে এক জায়গা করছি।
তা ধর।
এ বৌদি, ভয় পাচ্ছি কেন? বৌদি, পায়খানার দরজা নেই, হেগে তাই শান্তি নেই, গান করে সিগনাল দিই, বলি কে আসেনি।
এই এই মুখ পোড়া, তুই গান করতেছিস না কান্না কান্না করছিস? হ্যাঁ,
হ্যাঁ রে, বাতাসের উপর চলে গেছিস তুই। হাসির গান ধরবো?
একটা হাসির গান ধর।
হি আ আ আ আ আ হি আ আ আ আ আ আ আ আ।
দিদিকে একটা হাসির গান করতে পারছি, মুখ পোড়া হেসেই চলেছে।
এই তোর কি আছে নরম করে আসছিস?
কিচ্ছু হয়নি, তুই বিড়ি জ্বালা।
না, বিড়ি খেলে আয়ু কমে,
তা কি খেলে আয়ু বাড়ে?
হাসলে আয়ু বাড়ে।
ঠিক আছে, তুই হাসতি হাসতি বিড়ি খাবি, আয়ু কমবে নে কি বাড়বে নে।
হ্যাঁ, এ শালা পুরো ঘর পড়া বুদ্ধি একেবারে।
এদা, তা তুই মদ খাস, গাঁজা খাস, তুই শুধু তোর পর জুতোর বাড়ি খাস
না না, ও শালা তুই দাঁড়িয়ে গেলে। এ ভাই, আমি খুব টেনশনে আছি।
কেন? কি হয়েছে?
খাওয়ার পরে আমার আর খিদে হয় না।
খাওয়ার পর খিদে হয় না?
না রে,
এ খুব ভয়ঙ্কর রোগ। এই নে, দুটো ওষুধ দিচ্ছি, খাবি।
দুটো ওষুধ, এটা কখন খাবো?
এটা ঘুমিয়ে পড়ার পর।
হ্যাঁ, আর এটা
ওটা ঘুম থেকে জাগার আগে।
এই শোন, এই শোন না, এই তোরা কি আকেলে বসিস রে?
তোর তো একেলে রোগ।
জানি ভাই, আমি না খুব টেনশন আছি, আমার মাথায় উকুন হয়েছে তো দাদার বলেছি তুমি বাজার থেকে একটু উকুন মারা বিষ আনবি, কোথা থেকে ঘাস মারা বিষ এনে আর আমার মাথায় স্প্রে করে দিতে, আমি মনে হয় নেড়ি হয়ে যাব।
দাদা আমিও খুব টেনশনে আছি।
এ তোর আবার কিসের টেনশন?
কালকের ভোট গণনা, হাল্লি মেরে মেরে ফেলে দেবে, জিতলে মদ খাইয়ে মেরে ফেলে দেবে।
হ্যাঁ, আর জিতলে? তোর টেনশন হচ্ছে? টেনশন করতে হবে না, গিয়ে জল খেয়ে যা।
এই কি বাবা, সকালের পেশাব আমি বোতলে ভরে রেখেছি পরীক্ষা করো বলে, আরে ঢক ঢক করে খেয়ে নিয়েছে।
আমি মনে করি বাতাসা জল বলে কচকচ করে গিলে নিচ্ছি।
এই, তুই তোর বৌদির পেচ্ছাপ খেয়েছিস?
এদা কাউকে বলিস না, শালি কুত্তি কলঙ্কিনী, ভালো বলে কাজে ডেকে আর ক্যাবেটিস খাওয়াচ্ছ।
এই দেখো, তোমরা দুজনে কাজ করছো, কাজ করো, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, গিয়ে রান্না বান্না করছি।
হ্যাঁ আচ্ছা।
আর তোর জন্য আমি কচি ফুল কেটে রেখে দিচ্ছি, তুই খাবি আয়।
ও জমরা রথের মাল, দাঁড়াও।
হায় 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 রে, মাঠের মাঝখানে লোকেরা কাজ করছিল, সামনে বাস পড়েছে।
ওরে ভাই ছুটায়, তোর বৌদির সামনে বাজ পড়েছে, তোর বৌদিকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে, চল।
আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো ধরিতে। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো ধরিতে। আয় বেরিয়েছে না বিশ্বগুলো, বেরিয়ে আয় না যত ময়লাগুলো। আয় বেরিয়েছে না বিশ্বগুলো, বেরিয়ে আয় না যত ময়লাগুলো। ফেলে ফেলে রেখে পিছুটা এক টান। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো ধরিতে। এই এক মুঠো ধরিতে, এই এক মুঠো ধরিতে। আমি হলাম এই জীবনদীপ নার্সিংহোমের ডাক্তার। আমার এই নার্সিংহোমে প্রতিদিন কত রোগী লাইন পড়ে, আজকে এই বৃষ্টির দিন বলে একটাও রোগীই আসছে না।
ছুটায় ভাই, তোর বৌদিকে একটু হাওয়া কর। ম্যাডাম, আমার স্ত্রীর সামনে বাজ পড়েছে, আমার স্ত্রীকে একটু বাঁচান।
ও বাবা গো,
চিনতে উঠতেছি কেন?
দেখুন, 1.5 লক্ষ টাকা জমা করুন, আপনার স্ত্রীকে নিয়ে যেতে হবে।
বলছিলাম বাজ পড়ে কানে কিছু শুনতে পাচ্ছি না, একটু জোরে বলুন।
1.5 লক্ষ টাকা জমা করুন, আপনার স্ত্রীকে ওটিতে নিয়ে যেতে হবে।
ম্যাডাম অত টাকা তো আনিনি।
আর সে কি,
হ্যাঁ, কিন্তু ওই স্বাস্থ্যসাথী কার্ড এনেছি,
পুরো টাকাটাই লাগবে?
দিতে হবে না?
না।
হ্যাঁ, এ ভাই 1.5 লক্ষ টাকা জমা চাইছে। ভগবান রে, বাজ পড়ে এরও কানে তালা লেগে গেছে। বলছিলাম স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, 1.5 লক্ষ টাকা জমা চাইছে।
কি হয়েছে? তোর বোর সঙ্গে আমি জুটে আছি।
কি হয়েছে? তুই আমার জুতোর বাড়ি মারবি?
এ বৌদি, আমি কি তোর সঙ্গে জুটে আছি?
কি তোরা আমার জ্যান্ত পড়াবি?
কি হয়েছে? আমার গালের ভেতর পা পুরে দিবি?
ও ভগবান, আমার এই হসপিটালে কারা এসছে?
ওরে ভাই, বলছিলাম স্বাস্থ্যসাথী কার্ডে হবে না, 1.5 লক্ষ টাকা জমা চাইছে।
হেস টুংডুং টাড়া, বুঝলে হাসপাতালে বোম মারবো। দাঁড়া,
এই কিসব উল্টো পাল্টা কথা বলছিস? এই দিয়ে
হাসপাতালের নতুন নিয়ম জানা ছিল না, ডাক্তারখানা নয় এটা ডাকাতখানা।
আরে স্বাস্থ্যসাথী কার্ড কেন হবে না? আর মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
You shut up idiot.
হাসপাতালের নতুন নিয়ম জানা ছিল না, ডাক্তারখানা নয় এটা ডাকাতখানা।
আর স্বাস্থ্যসাথী কার্ডে কেন হবে না? মরে গেলে বউটা আমার অল্পে ছাড়বো না।
হবে না, হবে না, যাবে না, না না না, হবে না, হবে না, হবে না, যাবে না, না না না, হবে না। আরে তোমরা কেন বুঝতে পারছো না? আগে অসুস্থ রুগীটাকে সরকারি হসপিটালে নিয়ে যাও।
চাও চাও খাবো না, রোল খাবো।
এই শালা দাদা বলেছে সরকারি হাসপাতালে নিয়ে যাও, আর ইয়ে শালা বলে যাও।
টাকা ছাড়া সবই ফাঁকা, হবে না অপারেশন।
মানবতার হিংসা পশু, এরাই নাকি দ্বিতীয় ভগবান।
এই দেখো আমার সর্বশরীর চলে যাচ্ছে।
কি হয়েছে? তোর জামা ছিঁড়ে গেছে।
ও ভগবান, আমি আবার হার্ট ফেল করবো।
এদা প্যান্ডেল করবি?
এই শালা চোখ।
চিকিৎসা চাইছি ভিক্ষা, মরি আমি যন্ত্রণা।
এটার পেশা রক্ত চোষা, এরা তো কলির কোষাই
এই আমরা রক্তচোষা।
মশা। হ্যাঁ, হাসপাতালে খুব বড় বড় মশা।
এই কোনোদিন চড় খেয়েছিলিস?
হ্যাঁ, চপ দিয়ে মুড়ি ডেলি খাই।
ও ভগবান রে, এ শালার কানের ব্যাটারি পুরো উল্টে গেছে।
টাকা ছাড়া সবই ফাঁকা, হবে না অপারেশন।
মানবতার হিংসা পশু, এরাই নাকি দ্বিতীয় ভগবান।
চিকিৎসা চাচ্ছি ভিক্ষা, মরি আমি যন্ত্রণা।
এটা বিষয় রক্ত চোষা, এরা তো কলি কোষাই।
আর সাথে সাথে কাটে কেন হবে না, মরে গেলে ভূত আমার অল্পে ছাড়বো না।
হবে না, হবে না, যাবে না, না না না, হবে না, যাবে না, হবে না, যাবে না, না না না, হবে না।
এই দেখো আমার সর্বশরীর চলে যাচ্ছে, তুমি কি করছো করো?
ম্যাডাম, স্বাস্থ্যসাথী কার্ড না চললে আমার জীবন সাথী যে চিরজীবনের মতো চলে যাবে।
স্বাস্থ্যসাথী গেড়া গলে মরে যাবো আকালে।
বৌদি তোর কিছু হলে চোপাবো খালের জলে।
এই কি বলছিস?
দাদা, যে দেশে হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে হাসপাতালের করিডোরে ফেলে রাখে, সেখানে তো আমরা সাধারণ জনগণ
চিকিৎসা পাবো?
এরা ডাক্তার বাবু, এরা তো ডাকাত বাবু।
স্বাস্থ্যসাথী গেড়া গলে মরে যাবো আকালে।
বৌদি তোর কিছু হলে চোপাবো খালের জলে।
জাতির মন চিকিৎসকের বিধান যন্ত্রণায় শুভ তাই লিখে যায় গানের ভাষা।
হবে না, হবে না, যাবে না, না না না, হবে না, হবে না, হবে না, যাবে না, না না না, হবে না।
এই দেখো আমার সর্বশরীর চলে যাচ্ছে, আমার দু চোখ অন্ধকার হয়ে যাচ্ছে, তুমি কি করছো করো?
ম্যাডাম, প্রতিটা স্বাস্থ্যসাথী কার্ডে তো 5 লক্ষ টাকা আছে, তাহলে আমাদের মতো গরিব মানুষ কেন চিকিৎসা পাবে না?
কারণ হসপিটাল ও নার্সিংহোমে এই স্বাস্থ্যসাথী কার্ডের অপব্যবহার করা হচ্ছে। তাই স্বাস্থ্য দপ্তর থেকে নতুন নিয়ম চালু করেছে, আগে অসুস্থ রোগীকে সরকারি হসপিটালে নিয়ে যেতে হবে, সেখানে যদি চিকিৎসা করতে না পারে রেফার বা শংসাপত্র দিলে তবেই হচ্ছে বেসরকারি হসপিটালে বিনামূল্যে চিকিৎসা পাবে। আর এই কিছু কিছু ডাক্তারদের জন্য আমাদের এই অবস্থা, বুঝেছো?
বুঝেছি বুঝেছি ম্যাডাম, যারা এখনো বোঝেনি তারা হাতে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আর অসুস্থ রোগীকে কাঁধে নিয়ে হাসপাতালে দরজায় দরজায় চিকিৎসা ভিক্ষা চাইছে। কারণ আপনাদের মতো ডাক্তারদের বিবেক বুদ্ধিহীন বর্বরতার বেড়া জালে যারা চিকিৎসা পেতে আসছে তারা মারা যাচ্ছে, আর যারা সৎভাবে চিকিৎসা করতে চাইছে তারা ধর্ষিতা হচ্ছে। তাই তো মান প্রাণ হারান্ত ব্যক্তির মা ভাই বোন সন্তানরা করুণ কণ্ঠস্বরে বলছে, কতই জীবন ফুলের মতো এই মাটিতে ঝরে যায়, কে জানে কোন মানুষ কখন অস্তরাগের গান গায়।
জীবন জীবন একই রকম একই ধারা বয়ে যায়, লোকের জীবন একই রকম একই ধারা বয়ে যায়, শুধু বয়ে যায়।